হঠাৎ এভারকেয়ার হসপিটাল এলাকা জুড়ে বিশেষ হেলিকপ্টার উড্ডয়ন ও অবতরণ, এ নিয়ে সোশ্যাল মিডিয়া জুড়ে চলছে বিভিন্ন আলোচনা। দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখার চেষ্টা করি যে আজকে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে জানানো হয় এমন তথ্য। আমরা আপনাদেরকে একটু সরাসরি সেই বিজ্ঞপ্তিটি পড়ে শোনানোর চেষ্টা করব। সেই বিজ্ঞপ্তিতে বলা হয়, বিশেষ নিরাপত্তা বাহিনী এসএসএফ এর নিরাপত্তা প্রোটোকল অনুযায়ী আগামী চার ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বারোটা বারো ঘটিকা থেকে ষোলো ঘটিকার মধ্যে এভারকেয়ার হাসপাতালের নিকটস্থ দুটি উন্মুক্ত মাঠে বাংলাদেশ সেনাবাহিনী ও বিমান বাহিনীর এই দুটি হেলিকপ্টার পরীক্ষামূলকভাবে অবতরণ ও উড্ডয়ন পরিচালনা করবে, এমনটাই কিন্তু সেই বিজ্ঞপ্তিতে জানানো হয়। এবং এভারকেয়ার আর হসপিটালের এলাকা জুড়ে নিকটস্থ দুটি মাঠে কিন্তু এসএসএফ এর নিরাপত্তা প্রোটোকল অনুযায়ী কিন্তু ও সেনা বাংলাদেশ সেনাবাহিনী ও বিমান বাহিনীর পক্ষ থেকে কিন্তু দুটি হেলিকপ্টার উড্ডয়ন ও অবতরণ করা হবে, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি। এবং সেই এই বিজ্ঞপ্তিতে মূলত এমনটাই কিন্তু জানানো হয়েছে। এবং পাশাপাশি আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে সেই বিজ্ঞপ্তিতে এও বলা হয়েছে যে এই বিষয়ে কোনো ধরনের অপপ্রচার বা বিভ্রান্তি থেকে বিরত থাকার জন্য অনুরোধ করা হয়েছে, যাতে করে এই বিষয়ে কোনো প্রকার বিভ্রান্তি কিংবা কোনো প্রকার অপপ্রচার গুজব যাতে না ছড়ায়, সেক্ষেত্রে কিন্তু প্রধান উপদেষ্টা সেই বিজ্ঞপ্তিতে আহ্বান জানানো হয়েছে, এমনটাই কিন্তু আমরা সেই বিজ্ঞপ্তিতে জানতে পেরেছি। এবং আমরা আপনাদেরকে একটু জানিয়ে রাখার চেষ্টা করি যে হঠাৎ এই এভারকেয়ার হসপিটাল এলাকা জুড়ে যে উন্মুক্ত দুটি মাঠ রয়েছে, সেই দুটি মাঠে নিকটস্থ দুটি মাঠে বাংলাদেশ সেনাবাহিনী ও বিমান বাহিনীর পক্ষ থেকে দুটি হেলিকপ্টার আর অবতরণ ও উড্ডয়ন করা হবে, এমন তথ্যই কিন্তু ও বিজ্ঞপ্তির এতে জানানো হয়েছে। এবং হ্যাঁ, আগামীকাল চার ডিসেম্বর দুই হাজার পঁচিশ এর এর আনুমানিক বারো ঘটিকা থেকে ষোলো ঘটিকার মধ্যে এই হেলিকপ্টার আর অবতরণ ও উড্ডয়নের যে কার্যক্রম সেটি কিন্তু পরিচালনা করা হবে। এবং এই মুহূর্তে আমরা আপনাদেরকে যদি একটু এভারকেয়ার হসপিটালের সামনে আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি যে এখানে কিন্তু আজকে সকাল থেকে কিন্তু বিজিবি মোতায়েন করা হয়েছে এবং এপিবিএনের সদস্যদেরও কিন্তু এখানে উপস্থিতি এবং আইনশৃঙ্খলা বাহিনীর ব্যাপক হারে উপস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এক কথায় যদি বলতে হয় তাহলে কিন্তু বর্তমানে এভারকেয়ার হসপিটাল এলাকা জুড়ে কিন্তু কঠোর নিরাপত্তা ছায়া কিন্তু ঘিরে আছে, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এসএসএফ এর বিশেষ প্রোটোকল অনুযায়ী কিন্তু ও এই এভারকেয়ার হসপিটালের নিকটস্থ দুটি মাঠে বাংলাদেশ সেনাবাহিনী ও বিমান বাহিনীর পক্ষ থেকে কিন্তু দুটি হেলিকপ্টার অবতরণ ও উড্ডয়ন করা হবে। এবং সে নিয়ে যাতে করে সোশ্যাল মিডিয়া জুড়ে কিংবা কারো মধ্যে যাতে করে কোনো প্রকার অপপ্রচার কিংবা গুজব যাতে বিভ্রান্তি যাতে না ছড়ায় সেই দিকে ও কিন্তু খেয়াল রাখতে বলা হয়েছে এবং আহ্বান জানানো হয়েছে সেই বিজ্ঞপ্তিতে, এমনটাও কিন্তু আমরা দেখেছি। এবং এই মুহূর্তে যেমনটা দেখতেই পাচ্ছেন যে এভারকেয়ার আর হসপিটালের সেই মূল ফটকের সামনে অতিরিক্ত আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন এবং র্যাব, বিজিবি, এপিবিএন সদস্য সহ পুলিশ কর্মকর্তারা সকলেই কিন্তু নিযুক্ত রয়েছেন এবং কঠোর নিরাপত্তা ছায়ায় কিন্তু এই এভারকেয়ার হসপিটাল এলাকা জুড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা যদি আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি যে বর্তমানে বেগম খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে কিন্তু গতকাল হাল একটি বিজ্ঞপ্তি প্রেস ব্রিফিং করা হয়। সেই ব্রিফিংয়ে বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য A Z M M Zahid Hossain সে কিন্তু জানিয়েছেন বর্তমানে বেগম খালেদা জিয়া কিন্তু চিকিৎসা নিতে পাচ্ছেন, চিকিৎসা তার চলছে এমনটাও কিন্তু তারা জানিয়েছেন এবং বিদেশে নেওয়ার যে প্রস্তুতি সেটাও কিন্তু অগ্রিম করে রাখা হয়েছে এবং মেডিকেল বোর্ড বোর্ডের পক্ষ থেকে যদি কোনো সিদ্ধান্ত আসে বিদেশে নেওয়ার, তাহলে কিন্তু তারা তাৎক্ষণিকভাবে বেগম খালেদা জিয়াকে বাংলাদেশ থেকে বিদেশে উন্নত চিকিৎসার জন্য কিন্তু নিয়ে যাবেন, এমনটাও কিন্তু জানানো হয়েছে। দর্শক, আপনাদেরকে আরেকটু যদি জানিয়ে রাখি যে সেই বিজ্ঞপ্তিতে কিন্তু বলা হয়েছে যে এসএসএফ এর বিশেষ প্রোটোকল অনুযায়ী এই আগামীকাল চার নভেম্বর দুই হাজার পঁচিশ আগামীকাল কিন্তু এই এভারকেয়ার হসপিটালের নিকটস্থ দুটি উন্মুক্ত মাঠে বাংলাদেশ সেনাবাহিনী ও বিমান বাহিনীর দুটি হেলিকপ্টার কিন্তু অবতরণ ও উড্ডয়ন করা হবে, যাকে ঘিরে যাতে কোনো প্রকার বিভ্রান্তি, অপপ্রচার কিংবা গুজব যাতে না ছড়ায় সেই আহ্বানও কিন্তু সেই বিজ্ঞপ্তিতে করা হয়েছে। দর্শক, এই ছিল এভারকেয়ার হসপিটালের সামনে থেকে সর্বশেষ। সঙ্গে ছিলাম আমি শাকিল আহমেদ, চব্বিশ ঘন্টা বাংলাদেশ, ঢাকা।
বেগম খালেদা জিয়ার ভিভিআইপি মর্যাদার।